Very good morning dear TET aspirant, Karma Barta online পরিবারে তোমাদের সকলকে হৃদয় থেকে অভিনন্দন জানাচ্ছি। গত মঙ্গলবার তোমরা TET পরীক্ষা কন্ডাক্ট করানোর দাবিতে ত্রিপুরা গভর্নমেন্টের কাছে ডেপুটেশনে মিলিত হয়েছ এবং এর ফলস্বরূপ কি বের হয়েছে আশা করি তোমরা সকলেই জেনেছ, বা তার সত্ত্বেও অনেকে আমাকে কমেন্টস করে বলেছ দাদা কিছু যে আপনি এই চ্যানেলে জানাননি। চলো এই ভিডিওর মাধ্যমে তোমরা ডেপুটেশনে তোমাদের ফলস্বরূপ কি বের হয়ে এসেছে এবং ত্রিপুরা গভর্নমেন্টের চিন্তাধারা কি রয়েছে, দু হাজার চব্বিশে তোমাদের TET এক্সাম পরীক্ষা কন্ডাক্ট করাবে কি না, সব কিছু আলোচনা এই ভিডিওর মাধ্যমে থাকছে। যদি না করায় কেন করাবে না, কি সমস্যা রয়েছে, যেতটুকু আমাদের কাছে ইনফরমেশান রয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তোমরা ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখো। চলো, গত মঙ্গলবার যে তোমরা ডেপুটেশনে মিলিত হয়েছো, তোমাদের টার্গেট কি ছিল TET ডেপুটেশনের, যে শিক্ষামন্ত্রীর সঙ্গে মিলিত হওয়ার জন্য। যদিও শিক্ষামন্ত্রী আমাদের বর্তমানে উনি নেই, বর্তমানে শিক্ষামন্ত্রী আমাদের বর্তমানে সিএম সাহেব রয়েছেন। যাই হোক, তোমরা মিলিত হতে পারোনি। মিলিত হতে না পেরে TET উত্তীর্ণ বেকাররা কি করেছে, টিআরবিটিতে একজন আধিকারিকের সঙ্গে মিলিত হয়েছে এবং উনার থেকে আশ্বাস পেয়েছে। আচ্ছা, তার আগে তোমাদেরকে একটু ইনফর্ম করে দিই আমি যে দু হাজার চব্বিশ সালের প্রথম দিকে যে এনসিটি এবং সুপ্রিম কোর্টের মধ্যে যে কেসটা চলে চলছিল, যেটা নাকি কোয়ালিফিকেশান ম্যাটারের উপরে বেস করে, সেটার কিন্তু কেসটা কিন্তু ক্লোজ হয়ে গেছে দু হাজার চব্বিশের প্রথম দিকেই। এটা তোমাদের নলেজের জন্য আমি বলছি, দু হাজার চব্বিশের প্রথম দিকে সেই কেসটা কিন্তু ক্লোজ হয়ে গেছে এবং যে এনসিইআরটির যে নিউ গাইডলাইন অনুসারে কিন্তু এক্সাম এখন থেকে কন্ডাক্ট করানো হবে, এটাও তোমরা জানো। এখন টিআরবিটির যে অধিকর্তা উনি জানিয়েছেন যে কোনো সমস্যা নেই তাদের কাছে, যে কোয়ালিফিকেশান রিলেটেড বা নিউ গাইডলাইন রিলেটেড কোনো সমস্যা নেই, ওরা TET এক্সাম করাতে প্রস্তুত বা ওরা করাতে পারবে। ওরা কয়েকবারই ত্রিপুরা গভর্নমেন্টের কাছে জানানো হয়েছে যে ত্রিপুরার বর্তমানে স্কুলগুলোর শিক্ষক স্বল্পতা কিন্তু মানে খুব শিক্ষক স্বল্পতায় ভুগছে এবং অনেক জায়গায় স্কুল কিন্তু প্রায় ক্লোজের পথে, এটা তোমরা সকলেই জানো। ত্রিপুরা গভর্নমেন্টের উত্তরে যে লোকসভার আগে দিয়ে জানানো হয়েছিল লোকসভার জন্য ইলেকশন কন্ডাক্ট করানো সম্ভব হবে না, তারপরে পঞ্চায়েত ইলেকশন সম্ভব হবে না, সেটাই উত্তর পাওয়া গেছে। এবং উনি এও জানিয়েছেন যে যদি এখন TET পরীক্ষা ত্রিপুরা গভর্নমেন্ট থেকে কোনো সংকেত আসে বা পারমিশন আসে তাহলে ওরা TET পরীক্ষা কন্ডাক্ট করাতে পারবে। এখন আমাদের কথার বিষয় হলো, কথা হলো যে দু হাজার বাইশ সালের পরে কিন্তু ত্রিপুরাতে টেটের নিয়োগ হয়নি। লাস্ট দু হাজার বাইশ সালে হয়েছে, তোমরা সকলেই জানো। দু বছর কিন্তু হয়ে গেছে যে আমাদের ত্রিপুরাতে কোনো শিক্ষক নিয়োগ নেই।
এখন ত্রিপুরা গভর্নমেন্টের পঞ্চায়েত ইলেকশন চলছে, পঞ্চায়েত ইলেকশনের পরে কিন্তু আবার ডিসেম্বরে ভিলেজ কাউন্সিল ইলেকশন রয়েছে। সুতরাং ত্রিপুরা গভর্নমেন্ট যদি চায় পঞ্চায়েত ইলেকশনের পরে পঞ্চায়েত ইলেকশনের সতেরো তারিখ পর্যন্ত কিন্তু এটার একটি মানে যে ইলেকশনের বিধিনিষেধ যেটা বলা হয় এটা রয়েছে। যদি ত্রিপুরা গভর্নমেন্টের সদিচ্ছা থাকে তাহলে কিন্তু সতেরো তারিখের পরে কিন্তু যে কোনো সময়ে টেটের নোটিফিকেশান জারি করতে পারে, নিউ নোটিফিকেশান টেটের রিক্রুটমেন্টের জন্য জারি করতে পারে। এবং দুর্গাপূজার জন্য কিছুদিন ব্যাঘাত ঘটবে, কোনো সমস্যা নেই। প্লাস ডিসেম্বরের আগে কিন্তু সেই নিয়োগটা কিন্তু মোটামুটি অগ্রসর করে নিতে পারে যদি ত্রিপুরা গভর্নমেন্ট চায়। বাট এটা আমরা আশাবাদী যে ত্রিপুরা গভর্নমেন্টের সদিচ্ছা রয়েছে, বেকারদের উপর সহানুভূতিশীল ত্রিপুরা গভর্নমেন্ট, এটা আমরা দেখে এসেছি। সুতরাং আমরা এটা আশা রাখব যে সরকারের উপর একটা আমরা আশা রাখব যে এই বছরেই, that means এই মাসেরই শেষের দিকে জব টেটের নোটিফিকেশান জারি হবে। এটা আমরা ত্রিপুরা গভর্নমেন্টের উপরে মানে খুবই আশার সঙ্গে আমরা আশা নিয়ে আমরা বসে থাকবো যে আমরা এই মাসের শেষেই ইলেকশনের বিধিনিষেধ শেষ হলে আমরা টেটের নোটিফিকেশান পেয়ে যাব। বাট ত্রিপুরা গভর্নমেন্টের থিঙ্কিং চিন্তাধারা কী রয়েছে এটা সময়ে যত এগোবে তোমরা বুঝতে পারবে, দেখতে পারবে, আমরাও রয়েছি, আমরাও তোমাদেরকে জানাবো। বাট যদি ত্রিপুরা গভর্নমেন্টের সদিচ্ছা থাকে তাহলে কিন্তু এই মাসের শেষের দিকেই তোমাদের নোটিফিকেশান বের করতে পারে এবং ডিসেম্বরের যে ভিলেজ কাউন্সিল ইলেকশন রয়েছে এর আগেই কিন্তু তোমাদের পরীক্ষাটা সম্পূর্ণ করে নিতে পারে। বাট এখন সম্পূর্ণটা ত্রিপুরা গভর্নমেন্টের উপরে রয়েছে, বাট কোনো প্রবলেম নেই। এখন বর্তমানে টেটের কোয়ালিফিকেশান নিয়ে যা কিছু কেস বাগেরা ছিল সব কিছু ক্লিয়ার, কোনো সমস্যা নেই। টিআরবিটিও এটাই জানিয়েছে কোনো সমস্যা নেই। ত্রিপুরা গভর্নমেন্ট থেকে যখনই পারমিশন পাওয়া যাবে তখনই কিন্তু তৎক্ষণাৎই নোটিফিকেশান জারি করতে পারবে। সুতরাং এখন আমরা এটাই আবারও বলছি, ত্রিপুরা গভর্নমেন্টের কাছে এটাই আমাদের প্রত্যাশা থাকবে এবং আপিল থাকবে যে এই মাসের শেষের দিকেই হোক বা নেক্সট মাসেই হোক তড়িঘড়ি যাতে আমাদের TET নোটিফিকেশান জারি করা হয়। কেন আমাদের ত্রিপুরার মধ্যে অনেক বেকার রয়ে গেছে, ডিএলএড বিএড করে এসেছে, ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক কলেজ থেকে করে এসেছে, অনেক টাকা পয়সা খরচা করে এসেছে, তাদের মধ্যে কোয়ালিটি রয়েছে এটা আমরা জানি। বাট ত্রিপুরা গভর্নমেন্ট তাদেরকে একটি সুযোগ দিতে হবে যে তাদের কতটুকু কোয়ালিটি রয়েছে এটা যাচাই করার জন্য। যাদের কোয়ালিটি রয়েছে, আমি বলবো না সবার মধ্যে শিক্ষকতার কোয়ালিটি রয়েছে, বাট কোয়ালিটি তো রয়েছে, তবে কোয়ালিটি যাচাই করার সুযোগ কিন্তু তাদেরকে করিয়ে দিতে হবে গভর্নমেন্ট। আবারও বলছি, আমাদের এটাই আশা থাকবো ত্রিপুরা গভর্নমেন্টের উপরে এটাই প্রত্যাশা থাকবো যে খুব শীঘ্রই নোটিফিকেশান আমরা দেখতে পাবো।
আর যখনই কোনো নোটিফিকেশান বা যাই কিছু রিলেটেড পাবো, অবশ্যই তোমাদেরকে আমি জানিয়ে দেবো। আরেকটি কথা তোমাদেরকে বলে দিই, তোমরা যারা এই চ্যানেল প্রথমবার ভিজিট করেছো, বিভিন্ন গভর্নমেন্ট জব ইনফরমেশন এবং কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনের জন্য অবশ্যই কর্মবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনের বেলটিকে প্রেস করে রাখবে। তাছাড়া তোমরা যদি অন্যান্য এক্সামের প্রিপারেশন করছো, like S S C, M T S, T P S C, senior computer assistant, combine, railway, R P F, N T P C, সব কিছুর ফুল কমপ্লিট নোটস আমাদের কাছে রয়েছে। যদি আমাদের নোটসগুলো নিয়ে পড়তে চাও, আমাদের WhatsApp number nine six one two double nine eight nine three zero, এই নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফরম্যাটে টেলিগ্রামের মাধ্যমে নিয়ে নেবে। আমাদের Telegram group ভিডিও ডেসক্রিপশন আছে, যারা জয়েন করোনি বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই জয়েন করবে, বা টেলিগ্রাম অ্যাপে গিয়ে কর্মবার্তা অনলাইন সার্চ করে জয়েন করে নেবে। চলো, আমাদের প্রথমবার ভিজিট করে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে বিভিন্ন আপডেটের জন্য। সকলকে বেস্ট অফ লাক, প্রিপারেশান চালিয়ে যাও, হবে TET exam হবে, এতটুকু বিশ্বাস রাখো, TET exam হবে। ফার্স্ট টাইম বসেই যেহেতু তুমি সাকসেস পেতে পারো, ওইভাবে তুমি প্রিপারেশনটা চালিয়ে যাও। আর বিভিন্ন এক্সামের জন্য আমাদের প্রিপারেশন ক্লাস চলছে, অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে দেখে নেবে। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।